তিন দিন ধরে আটকে রয়েছে আলুর গাড়ি বিপাকে গাড়ি চালকরা রাজ্যে আলুর চাহিদা মেটানো না পর্যন্ত ভিন রাজ্যে আলু রপ্তানি করা যাবে না নির্দেশের পরই পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে দিয়েছে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ পূর্ব বর্ধমান থেকে ঝাড়খণ্ড অভিমুখে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে রয়েছে এবং গাড়িগুলো পুলিশের তরফে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে খবর এর ফলে বিপাকে পড়েছেন ট্রাক চালকেরা তিন দিন ধরে বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডিহি চেকপোস্টের

ঝাড়খন্ড নম্বর গাড়ি গুলো সব চলে গেছে বন্ধে গেছে এদিকে গেছে এবং ওই কি নাম বলে আর ওই জামতারা হয়ে যাচ্ছে গাড়ি এদিকেও পেরোচ্ছে মনে হয় জানি না ঠিক আমি এদিকে হতেও পারো তো সেটা বলছি কি আমরা চাই যে আমাদের গাড়ি খালি হোক লোড যখন হয়েছে লোড গাড়িটা খালি করে দেওয়া হোক প্রশাসন ভালো করে দায়িত্ব নেন যে গাড়ি কোনো না যেন আর লোড হয় গাড়ি কোনো গাড়ি যখন লোড হয়ে গেছে লোড করলে গাড়িটা খালি করে দিতে হবে কত প্রচুর অসুবিধা আছে আমাদের তো খাবার পর্যন্ত পয়সা নেই আমাদের কাছে আমরা কি করবো তাই তো কী না বাবা লিটন মল্লিকা শিখতে ভালোই অসুবিধা আছে লোড আছে গাড়ি ভালো হচ্ছে আর অন্য গাড়ি ফাঁক ফুক করে ফ্রি চলে যাচ্ছে দালাল তো ঘুরে বেড়াচ্ছে আমরা তো কথা বলি নি দালালের সাথে আপনি হ্যাঁ কি কী তারা বলছে পাস করে দেবো কি অবস্থা এখন আপনারা কি চাইছেন আমরা চাই যে গাড়িগুলো বাস করো কিনা মতো